ও কি বাচ্চাকে কাপড় পরানো জানে? ও কি দরজা বন্ধ করা জানে? ও কি বাচ্চাকে জামাটা কিভাবে পরাতে হবে সেটা জানে? ও কি ভাত রান্না করা জানে? ও কি দরজাটা বন্ধ করা জানে? ও যখন ভাতের পাতিলে চাউল দেয় তখন দুই তিনটা চাউল নিচে পড়ে গেছিল, ও তো উঠিয়ে নেয়নি। দুইজন তিনজন মিলে যদি চাকরি করে তবুও বাড়িতে বরকত থাকবে না। ও ভাত রান্না করা জানে না, ও দরজা বন্ধ করা জানে না, ও ছেলে মেয়েকে জুতা স্যান্ডেল পরাতে জানে না। সে মা নয়, ও একজন হস্তিনী মা। ও হচ্ছে কি মা? ও হচ্ছে একটা হস্তিনী মা। আমি বলি না তাকে রাখতে হবে, তবে আমি তাকে তালাক দেওয়ার জন্য আদেশ করিনি, পরামর্শ দিই। বউ ভালোই নিয়ে আসতে হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, তখন এক নম্বরে বললেন আলমারাতু সলেহা, ভালো স্ত্রী। দুই নম্বরে বললেন আল জারু সলে, ভালো প্রতিবেশী। তিন নম্বরে বললেন আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি। চার নম্বরে বললেন আল বাইতুল ওয়াসি, থাকার ঘরটা প্রশস্ত। আবার বললেন আর দুনিয়া কুল্লহ মাতা খায়রু মাতায় দুনিয়াল মারাতু সলেহা, সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ভালো মহিলা। ভালো মহিলা পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী বললেন শোনো, চারটে জিনিস সবচেয়ে দামি, চারটে তিনটে জিনিস সবচেয়ে দামি। এক, ওই জিবা যে জিবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে। দুই, ওই অন্তর যে অল্পতে তুষ্ট হয়। তিন, ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে, ভালো স্ত্রী। ভালো স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি সম্পদ, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আল্লাহ নবী বললেন খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা হচ্ছে ওই স্বামী আদেশ করলে পালন করে, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, কারোর সাথে মোবাইলে কথা বলে না, দেবর ভাসুরের সাথে গল্পে জড়িয়ে পড়ে না। এ হলো সবচেয়ে ভালো নারী। আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো মহিলা যে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে, স্বামী আদেশ করলে পালন করে। সারা দিন রাত খালি ঝগড়া। আব্দুর রাজ্জাক সাহেব আপনি না হয় বলছেন আমার স্বামীর মুখখানি এতই খারাপ, এতই খারাপ, চাঁপাই নবাবগঞ্জের ভাষার মুখখানি একবারে মনে হচ্ছে একবারে ঘিন ঘিনা মুখ, এভাবে গালি দেয় যার আমি সহ্যই করতে পারি না। তাই আমাকে যখন বলে এক গ্লাস পানি দিত, তখন আমি এক গ্লাস পানি নিজে এইভাবে রেখে দিই ঠেকুস করে, দিয়ে আমি উল্টা ঘুরে দাঁড়াই, ওকে আমি সহ্যই করি না।
আপনি মেনে নেন, তিতা লাগুক আর মিঠা লাগুক, নইলে সংসার বাদ দেন। এইভাবে ঝুলন্ত থাকা হবে না। আর আপনাকে আমি দিনরাত বলে আসছি, স্ত্রীকে গালি দিতে হয় না, কটু কথা বলতে হয় না, মারতে হয় না, মন্দ কথা বলতে হয় না। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, ভালো মানের পড়তে দিতে হয়। দুই, ভালো মানের খেতে দিতে হয়। তিন, কটু কথা বলতে হয় না। চার, মুখের উপরে মারতে হয় না। পাঁচ, এখানে সেখানে শ্বশুর বাড়ি খালার বাড়ি যেতে দিতে হয় না, বাড়িতেই থাকবে। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না, খুব জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না। ওই হলো স্বামী। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। আল্লাহ রাসূল বললেন, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, ওইসব মহিলারাও জান্নাতে যাবে যাদের স্বামী একটু মন খারাপ করলে, রাগ করলে হাতখান ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি খালেদা কোনো কিছুই খাবো না। এ হলো জান্নাতি নারী। সব মিলে যাবে স্বামী সেবায়। আপনি দেখেন, ঘুরে ঘুরে দেখে আসবে স্বামী সেবাই হচ্ছে। যেদিক দিয়ে ঘুরিয়ে ধরেন ঘুরে এটাই আসবে। যখন আল্লাহ নবী বললেন যে মহিলারা তোমরা দান করো, অধিকাংশ নারী হচ্ছে জাহান্নামী, অধিকাংশ নারী হচ্ছে জাহান্নামী। তো মদিনার নারীরা কথা বলতে পারেন, বললেন কেন? তখন আল্লাহ রসুল বললেন স্বামীকে মানে না যে এই জন্য। হলো, স্বামীকে মানে না যে এই জন্য, মেনেই চলতে হবে। আর আপনি মুখখানকে একটু ভালো করবেন, খারাপ করিয়েন না। গালি দিয়ে কি হয়, একটু পরে তো তারই হাতে রুটি বানানো খাওয়া লাগে, তারই হাতে রান্না করা খাওয়া লাগে, তাকে গালি দেন কেন? হ্যাঁ, আর এই সব চাঁপাইনবাবগঞ্জের স্বভাব কেন? লাঠি নিয়ে মারতে যান কেন? গরুর চারিতে নাইন দিয়ে পানি না দিলে মন খারাপ হয়, ঘর বাড়ি ঝাড়ু না দিলে মন খারাপ হয়, পোয়াল না শুকালে মন খারাপ হয়। সব সময় খালি উষ্টা লেগে থাকলে হবে? সব সময় বইয়ের উপরে মন খারাপ করে। উর্দু ভাষী হলে, আরবি মানুষ হলে বুঝতে পারতেন কাজ করতে বলা কেমন ঠেলা। খালি আপনি ওই পাকিস্তানি উর্দু ভাষী মহিলা বিবাহ করে দেখেন, খালি কাজ করতে বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও তো, বলো কে আমায় মেরে দাসী আইও মা দিয়ে আইও নাকি, আমি কি তোমার দাসী নাকি আমাকে কাজ করতে বলছো? মানে বাংলাদেশি চাঁপাইনবাবগঞ্জের আপনার এই সাপাহারের মেয়ে, সেই জন্য সবই করে দেয়, তবু মারতে যান। ভাত রান্না করে দেয়, বাড়ি পরিষ্কার করে দেয়, গোয়াল পরিষ্কার করে দেয়, নোন্দা ঘোঁটা বানিয়ে দেয়, তবু মারতে যান। পোয়াল শুকিয়ে দেয়, সব কিছু করে দেয়, তবু মারতে যান কেন? শরম হয় না কেন? হায়া হয় না কেন? খবরদার কখনো মারবেন না। চলেন এবার মাঠে চলে যাই। ঈদের সলাৎ। ঈদের সলাতের পূর্বে কোনো কিছু হবে না, কোনো বক্তব্য হবে না, কোনো তাকবীর বলতে বলা হবে না, কোনো কিছু হবে না। ঈদের মাঠে প্রথম হবে সলাৎ। ঈদের মাঠে প্রথম কি হবে?
সলাত, এরপরে ইমাম দাঁড়িয়ে বক্তব্য দিবেন। খুতবা একটাই হবে, দুইটা নয়। খুতবা একটাই হবে, দুইটা নয়। মোটামুটি ঈদের সলাৎ শেষ করলাম। শেষে সবাই মিলে হাত তুলে দোয়া হবে না, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। বক্তব্য যখন শেষ হবে, সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক বলে বক্তব্য শেষ করে বাড়ি চলে যেতে হবে। মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে, নিয়ে যেতে হবে, বাধ্য, যেতেই হবে যে কোনো মূল্যে। ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই, যাদের হাইজ ঋতু হয়েছে তাদেরকে নিয়ে যেতে হবে। আব্দুর রহিম সাহেব, আমাদের ঈদের মাঠে মহিলাদের ব্যবস্থা নেই, এই জন্য আমাদের মসজিদে মহিলা ইমামতি পড়ে নেওয়া হয়, এখন পুরুষ ইমামতিতে পড়ে নেওয়া হয়। এগুলো একটাও চলবে না, সবই বেদাত। মহিলাদের ইমামতিতে চলবে না, পুরুষের একজন ইমামতি দিয়ে কোনো একটা দুর্ঘটনা তো হতে পারে, সেটা নিয়মিত হবে, এটা কথা হলো? সেটা নিয়মিত হবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকের আলোচনার শেষের দিকে চলে আসলাম। তোমার অনেকগুলো জিজ্ঞাসা নাকি? আচ্ছা, সম্মানিত দিনী ভাই বোন, প্রতিষ্ঠান আপনাদের কলমুডাঙ্গা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আগে থেকেই, এখনও হোক, এটা আমি আন্তরিকভাবে কামনা করি। মর্মে আপনাদের ছেলেরা আপনাদের কাছে আসছে, উঠে যাওয়ার সফলতা নয়, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, দুশো টাকা হোক, কেউ ফিরিয়ে দিবেন না। আমার দিকে দেখেন, আল ইয়াদুল উলিয়া, এই ছেলেরা যাও, আর ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিল সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়া হাতকে পছন্দ করেন নেওয়া হাতের চেয়ে। সব সময় দেওয়া হাতখান রাখবেন। দুশো টাকা রাস্তার জন্য রেখেছেন, পঞ্চাশটা একশো টাকা দিয়ে দিবেন। আর বের হয়ে এক কেজি জিলেপি নিয়ে যাব সিদ্ধান্ত। এই ছেলে বসো, আগে এই ছেলেগুলো আসুক, তারপরে তোমার ব্যস্ততা বাড়লো কেন? ও, আর বই তো আছে আব্দুল্লাহর মিন্নাতুল বারি। আমরা নিজের ছেলের জন্য দোয়া করি, আব্দুল্লাহর জন্য দোয়া করি। বোখারি ব্যতিক্রম ব্যাখ্যা, বাংলা ভাষায় বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড বের হয়েছে। তাদের প্রথম খণ্ড আছে, দ্বিতীয় খণ্ড আছে। আব্দুল্লাহর অন্যান্য যেগুলো বই আছে, বিশেষ করে সিলেবাস। একটু থামে না, এই ছেলে থামো, এই ছেলেগুলো যাক না, তুমি ব্যস্ত হয়ে গেলে কেন? ছেলেগুলো পার হোক, তারপরে তুমি উঠো। তুমি নিজের প্রতিষ্ঠানে এসেছো, আমি তো বলছি আমি উঠতে বললে উঠবেন না কেন? নিজের প্রতিষ্ঠানের সম্মেলনে এসেছেন, আপনার ভালোবাসা আগে আর আমার ভালোবাসা আপনার পিছে। আপনি নিজের প্রতিষ্ঠানে এসেছেন, পরবর্তীতে যখন আসবেন এরকমই টাকা পয়সা সাথে নিয়ে আসবেন, দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক। আমাদের ছেলেরা যেন ফিরে না যায়, কম হোক বেশি হোক। সম্মানিত দিনী ভাই বোন,
কেমন করে ফেতরা দিতে হবে, কেমন করে কি
ও আলিতে পত্রিকা আছে, খুব গুরুত্বপূর্ণ। অন্তত তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন, কেউ খালি হাতে যাবেন না। আর মহিলাদের জন্য আছে কেন এ নির্যাতন, কি তার প্রতিকার। আর আছে কেন হব অবরোধবাসিনী, বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী, কেন হব অবরোধবাসিনী, এই বই আছে। দুয়ার বই আছে, কতটি হাত তুলে দোয়া আছে, কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। আর নামাজ শিক্ষা বই আছে। আর যেসব বই কথা বললাম এগুলো উপদেশ বই আছে, আদর্শ নারী, আদর্শ পরিবার,
সুদ ঘুষ সম্পর্কে, সুদ ঘুষ সম্পর্কে, জেনা সম্পর্কে কেউ কোনো প্রশ্ন নাই।
এইসব বই সব বইগুলি সংগ্রহ করুন।
সরকারে কেমনে ফেতরা দিতে হবে, কেমনে কাজে বন্টন হবে,
সেগুলো আজ তো উত্তর দিনে তো দেখি,
একটু বলবেন যে এই বিষয়ে জানতে চায় না কেউ।
চলো পুরো ডাকাত করে না,
ডান কাতে থাকবে, পূর্ণ ডান কাতে থাকবে।
একবারে সম্পূর্ণ ডান কাতে। কবরস্থানে নতুন পুরাতন কবর আছে, সেখানে সেখানে মাদ্রাসা তৈরি, তো ওটা আপনারা লিখিত ফতোয়া নেন, এলাকার লোক কি বুঝছে সেখানে মাদ্রাসা তৈরি করা না করা। যদি কবর সরিয়ে দিয়ে থাকে কোনো সমস্যা নেই। ইমাম সাহেবের জন্য বেতন তুলে ইমাম সাহেব কিছু দিয়ে মসজিদে রাখা যাবে কি? হ্যাঁ যাবে, আপনারাই টাকা উঠাবেন, ইমাম তো রাখতেই হবে, টাকা দিয়েই তো রাখবেন। ওর এ নাই আহাল পরিবার, ছেলে মেয়ে নেই, ও ফ্রি থাকবে, খাবে। আসসালামু আলাইকুম জনাব, যদি কোনো ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদ সালাত পড়েন তার জন্য সবচাইতে কোন সালাতটি উত্তম, তাহাজ্জুদ না তারাবি? তাহাজ্জুদ। পুরুষের চরিত্র রক্ষার জন্য নারীদের পর্দা করতে হয়, নারীর জন্য পুরুষের কেন পর্দা করতে হয় না? পুরুষকে আল্লাহ পর্দা করতে বলেছেন, চক্ষু নিচু রাখতে বলেছেন। অকুলিল মুমিনাত অকুলিল মুমিনিনা, মোমেন পুরুষ নারীকেও আল্লাহ চক্ষু নিচু করতে বলেছেন। ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে মহিলাগণ ওয়াজ শ্রবণ করার পাশাপাশি বক্তাকে প্রত্যক্ষ করা বা দেখা কতটুকু শরীয়ত সম্মত? একবারে একশো একশো সম্মত। একটু দলিল দিবেন? হ্যাঁ, এই ছেলেরা থামো তো, দলিল নাও তো। এই যে প্রজেক্টরের মাধ্যমে মহিলারা যে আমাদের দেখছে তার প্রমাণ কি? প্রমাণ নাম্বার এক, যোদ্ধারা মসজিদে খেলাচ্ছে, যুদ্ধ শিখছে। দেখুন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের পিছন দিকে দাঁড়িয়ে ওদের খেলা দেখছে। ওরা কিন্তু আয়েশাকে দেখেনি, কিন্তু আয়েশা কোথায় দাঁড়িয়ে খেলা দেখছেন? রাসূলের পিছনে দাঁড়িয়ে কাঁধের উপর দিয়ে। তো আয়েশা বলছেন, আল্লাহর নবী আমাকে কত ভালোবাসতেন, তিনি তিনি স্ত্রীদের কত ভালোবাসতেন, আমি তো কম বয়সের মেয়ে, খেলা দেখতে কত আগ্রহী, আপনারা তো বুঝছেন দুনিয়াবাসী, ঘন্টার ঘন্টা দাঁড়িয়ে আছে, আমাকে একবারও বলে না হয়েছে হয়েছে আর কতক্ষণ থাকবা, হয়েছে, একবারও বলে না। আমি যতক্ষণ দেখতে থাকলাম ততক্ষণ তিনি দাঁড়িয়ে থাকলেন। দুই, যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে রাওহা যোদ্ধারা যখন শহীদ হয়ে আসলেন, মসজিদ আল্লাহ রাসূল বসলেন, আল্লাহ রাসূলকে এসে বলা হলো যে তারা খুব কান্নাকাটি করছে ছেলে মেয়েরা। তো যে এসে বলল কান্নাকাটি করছে, ওকে আল্লাহ রাসূল বললেন তুমি যাও না, ওদেরকে বাড়িতে ঠেকাও যেন কান্নাকাটি না করে। তো লোকটা আবার এসে বলছে সামলাতে পারি না, তুই চিল্লাচিল করে কাঁদছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি দরজার একটা ফাঁকা দিয়ে ভাঙা জায়গাতে দেখছিলাম, ওই যে লোকটা এসে বারবার বলছে, তখন আমার মনটা খারাপ হলো, এই লোক, এই তোমাকে যেটা বলেছে সেটা শোনো না কেন? আয়েশা কিন্তু এটা জোরে বলছেন না, হাদিসে এসেছে, এই লোক তোমাকে যেটা বলেছে সেটা শোনো, ওদেরকে ঠেকাও, তুমি খালি বারবার এসে বলো কেন যে সামলাতে পারি না, সামলাতে পারি না। দুই, ওটা বোখারি এটা বোখারি, প্রজেক্টর জায়েজ করছি, বোঝা যায় না। তিন নম্বর হলো আব্দুল ইবনে মাকতুম ছিলেন অন্ধ মানুষ। তো এক মহিলার স্বামী মরে যাওয়ার পরে চার মাস দশ দিন থাকার জায়গা ছিল না, কোথায় থাকবে? তো মহিলাকে বলেছিল যে তুমি ওই আব্দুল ইবনে মাকতুমের বাড়িতে থাকো, ও তো তোমাকে দেখে না, তুমি যেভাবেই থাকো না কেন। তো এই যে চার মাস দশ দিন, শোনেন শোনেন, আমরা একটা হাদিস পড়েছিলাম যে আল্লাহ নবীর পাশে তার দুজন স্ত্রী বসেছিলেন, তখন আব্দুল ইবনে মাকতুম আসছেন। তো আল্লাহ রসুল বলেন তোমরা সরো, তোমরা সরো, ওই যে আব্দুল ইবনে মাকতুম আসছে। আল্লাহ রসুল ওরা যে আমাকে আমাদের দেখতে পায় না তো, আরে ওরা দেখতে পায় না, তোমরা তো দেখতে পাচ্ছ। মানে হ্যাঁ আমরা তো দেখতে পাচ্ছি। এ হাদিস জয়ীফ, আমলযোগ্য নয়। আগেরগুলো সব বুখারী মুসলিম। একাধিক হাদিস দ্বারা প্রমাণ প্রজেক্টর জায়েজ, মহিলারা দেখতে পারে, পুরুষেরা নয়। না এখন নয়, তোমার কথা বলে আপনি কথা বললে বেশি হয়ে যাবে। শেখ মৃত ব্যক্তির নামে ইফতারের আয়োজন করা যাবে কি? জি না।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কুরবানির গোশত কয় ভাগ করতে হবে? ভাগের কোনো সহি প্রমাণ নেই, তিন ভাগ করলে কোনো সমস্যা নেই।
তো মৃত ব্যক্তির নামে স্পষ্ট জিনিসটা
মৃত ব্যক্তির নামে কুরবানি হবে না,
না, ইয়া ইফতার
মৃত ব্যক্তির নামে ইফতার হবে না,
ঘরে অনেকে
মৃত ব্যক্তির নামে ইফতার হবে না, মৃত ব্যক্তির নামে কুরবানি হবে না। ঈদের সলাতের পরেও ফেতরা বিতরণ করতে পারে, আগেও করতে পারে, বিতরণটা সুবিধাই, উঠাতে হবে আগে। না, হয়েছে হয়েছে হয়েছে। চার রাকাত বিশিষ্ট সুন্নাত নামাজে কয়টা সূরা লাগবে? ফরজের মতো করে পড়বেন, আগের দুই রাকাতে অন্য মিলাবেন, পরের দুই রাকাতে মিলাবেন না।
গাভীর কৃত্রিম প্রজনন করা যাবে কিনা?
গাভীর কৃত্রিম প্রজনন করা যাবে কি? জি যাবে। কৃত্রিমভাবে গাভীর বাচ্চা নেওয়া যাবে, কেননা ওর উপরে কোরআন হাদিসের বিধান নেই। গবাদি পশুর উন্নয়নের জন্য যেটা সহজ সেটা করবে মানুষ। অতএব মুরগির নিচে হাঁসের ডিম দিয়ে বাচ্চা উঠাবে, কোনো সমস্যা নেই। কোরআন হাদিসের বিধান মানুষের উপরে না পশু প্রাণীর উপরে? মানুষের উপরে। কাজে এখানে ওখানে কোনো বিধান প্রযোজ্য করা যাবে না। ফরজ বাদে
যেগুলো নামাজ
যেগুলো নামাজ আছে, তারাবির নামাজ, তাহাজ্জুদ এর নফল বেতর নামাজ সবগুলোতে কি সানা লাগবে? প্রত্যেক তাকবীরে তাহরিমার পরে সানা পড়বেন, এটাই উত্তম। সদকায়ে ফেতরার মাল মাদ্রাসা হক রাখে নাকি ফকির মিসকিন? মূলত ফকির মিসকিন, কমি খারেজি মাদ্রাসাগুলো মিসকিনের অন্তর্ভুক্ত হিসেবে দিতে পারেন। তবে মূলত ফকির যারা চেয়ে বেড়ায়, মিসকিন যারা চাইতেও পারে না, সংসারে চলে না। এদেশের কমি মাদ্রাসাগুলো কাছাকাছি তাই, তাই ফকির মিসকিনকে দিবেন আর প্রতিষ্ঠানে দিতে পারবেন। তবে ফকির মিসকিন ভালো। কি আছে লেখা?
সহি এতেকাফ।
সহি এতেকাফ রাখার নিয়ম কি? সহি, সব সহি হয়ে গেল। দশ দিনের জন্য এতেকাফ করতে হবে। এতেকাফ অবস্থায় কোথাও যাওয়া যাবে না, পেশাব পায়খানা ছাড়া, গোসল ছাড়া। থাম হয়েছে, গল্প গুজবে জড়ানো যাবে না। এতেকাফ অবস্থায় স্ত্রী মিলন চলবে না, স্ত্রীর সাথে গায়ে গায়ে হাত লাগানো যাবে না। আর সেম অবস্থায় এতেকাফ করতে হবে। জুমা মসজিদে এতেকাফ করতে হবে, অক্তে মসজিদে নয়। মহিলাদেরও জুমা মসজিদে করতে হবে, অক্তে মসজিদ বা কোনো ঘরে এতেকাফ চলবে না। যদি পারে জুমা মসজিদে করবে, না পারলে নেই। এতেকাফ জরুরি কিছু নয়।
এতেকাপ জরুরি কিছু নয়, এতেকাপ করলে নেকি পাবে বেশি এরকম কোনো কথা নেই। এতেকাপ মানে একটু বেশি বেশি ইবাদত করবে, তা একটা পদ্ধতি গ্রহণ করেছে।
একই প্রশ্ন ক্ষেত্রে
ফেতরার টাকা মাদ্রাসায়, ফেতরার টাকা দিয়ে মক্তবের শিক্ষকের বেতন, একই ব্যাপার সব। শেখ, আমি একজন যুবক, আলহামদুলিল্লাহ আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করি, তবে আমার একটা সমস্যা, আমার মানসিক চিন্তা ভাবনা, মন খারাপ, হতাশা, দুশ্চিন্তা সব সময়। এখন আমার করণীয় কি? প্রথমত তুমি
সকাল সন্ধ্যা,
ফজরের সলাতের পরে, সকাল সন্ধ্যা মাগরিবের সলাতের পরে আল্লাহুম্মা আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হুজনে ওয়াল আজজে ওয়াল কাসলে ওয়াল জুবনে ওয়াল বুখল ওয়া গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল, এ দোয়া পড়ো।
সকাল সন্ধ্যা মাসনুন দোয়াগুলো, সব মাসনুন দোয়াগুলো মুখস্থ করবেন।
বিশেষ করে এই দোয়াটা পড়তে শিখো, চিন্তা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। চিন্তা করো না, আল্লাহ ভরসা, তাকদিরকে বিশ্বাস করো। শেখ, আমরা জানি আরবি তারাবি আট রেখাত, কিন্তু আমাদের এখানে তারাবি দশ রেখাত পড়িয়েছে, পড়াতে পারে।
তারাবি
দশ রেখাতের হাদিস পাওয়া যায়, তবে আট রেখাতই সব হাদিস। শেখ, আমি যতটুকু জানি ফেতরার
সুদ ঘুষ সম্পর্কে কেউ জানতে চায়
শায়েখ দান করার ফলে কবরের আজাব বন্ধ হয়ে যায়। জি, বুখারী মুসলিমের হাদিস। একজন লোক এসে বলছে, আমার বাপ মারা গেছে, টাকা পয়সা ছেড়ে গেছে, ওসিয়ত করেননি, হাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমি আমার বাপের নামে দান করলে তার পাপ মিটে যাবে? কালার নাম, উনি বললেন হ্যাঁ, চিন্তা করো না, বাপ মায়ের নামে দান করো। সৌদি আরবের সাথে সিয়াম রাখা যাবে কি? জি না, একবারে নগদ মিথ্যা কথা। সারা পৃথিবীতে সূর্য বিভিন্ন সময়ে ডুবে, চন্দ্র বিভিন্ন সময়ে ডুবে উঠে, অতএব ঈদের দিনও ভিন্ন, আর সব ইবাদতও ভিন্ন। ওয়াজ মাহফিলে
কসমেটিক্সের দোকান বসানো যাবে।
কসমেটিক্সের দোকান বসানো যাবে কি? সবগুলো বিরত, সবগুলো থেকে বিরত থাকা ভালো, চেষ্টা করতে হবে। গ্রামের সকলের ফেতরার চাউল টাকা সর্দারের নিকট। শেখ, আমি একটি কাপড়ের দোকান করি, একটি কাপড় যদি নগদে পাঁচশো টাকা বিক্রয় করি, ওই কাপড় বাকিতে সাতশো টাকা, উভয় সন্তুষ্ট থাকলে সমস্যা নেই। ফেতরার টাকা কাকে কাকে দেব? শায়েখ, ফেতরার মাল
উমরা করতে গিয়ে একত্রিশটা রমজান সিয়াম পালন করছে, এটা কি করবো?
মসজিদের সামনের দেওয়ালে কি উমরা করতে গিয়ে একত্রিশটা সিয়াম করেছে, ওখান থেকে না তিরিশটার পরে ওকে থেকে যেতে হতো এমনি।
মানে বাংলাদেশ ধরেছে, আবার ওখান থেকে এসে ইয়ে
কেন? আরবি মাস হলো মানে দশ, মানে বিশ, মানে তিরিশ, এবার আবার আরবি মাস দশ বিশ, এবার বৃদ্ধাঙ্গুল একটা চেপে ধরা হয়েছে উনত্রিশ, মানে আরবি মাস কিয়ামত পর্যন্ত একত্রিশও হবে না, আঠাশও হবে না, তিরিশ হবে না, হয় উনত্রিশ হবে। অতএব তার একটা রোজা রাখ বেশি বেশি হয়েছে, ভুল হয়েছে, এ অন্যায় করতে হতো না, এমনি থাকতে হতো, পরের দিন ঈদ করতো। কথা বুঝতে পারেননি? আর আরবি মাস ওই ইংরেজেরা খ্রিস্টানেরা কিভাবে কিভাবে একটার মধ্যে ঢুকিয়ে আর একটাকে বেশি করে কমিয়ে ঘুরে ঘুরে শীতের দিনে জানুয়ারি নিয়ে গেছে। খুব বুদ্ধি করে করেছে এগুলো। আর নয়, শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। কেউ পত্রিকা ছেড়ে যাবেন না, তিরিশটা দামের একটা পত্রিকা ছেড়ে যাবেন না। আর আবদুল্লাহর মিন্নাতুল বারী আছে, বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকুমুল্লাহু খায়রা ওয়া বারাকাল্লাহু ফীকুম ওয়া জাআলাহুল্লাহু ফি মিজানি হাসানাতিকুম। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেকে
চৌহমানিতে একটা মক্তব খোলার চিন্তা ভাবনা, যেটা কি সিস্টেম করবো আমরা আমাদের তোমরা চৌহমানিতে একটা কেন্দ্রীয় জায়গা।
ওই যে রিফাতের সাথে কথা বলো, রিফাতের হাতে দায়িত্ব দেওয়া আছে,
দান খায়রাত করেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের পাতাড়ি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম মাস্টার সাহেব, তিনি আড়াই হাজার টাকা, আড়াই মন ধান, আড়াই মন আম দান করেছেন।
আমরা তো মধ্যে থেকে কিছু বলতে পারবো
আল্লাহ তার দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং তার দানের ওসিলায় তাকে দিনের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
ভালোই তো বন্ধু।
সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ তুমি শেষ করো।
আমাদের সমাপনী বক্তব্য নিয়ে আসেন আজকের সভার সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ গোলাম মুর্তজা হাফিজাহুল্লাহ। তেনাকে সমাপনী বক্তব্য।